আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি কাঁচা আলু আর সুজি দিয়ে কোনো প্রকার তেল মশলা ছাড়াই মুখরোচক নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে চার থেকে পাঁচটা আলু আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো গেটার দিয়ে খুব ভালোভাবে গেট করে নিব। গেট করে নিয়েছি। এখন আলুগুলো আমি কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিয়েছি, যতটা সম্ভব পানিটা চেপে চেপে ফেলে দিচ্ছি, এতে করে আলুর কষটা চলে যাবে। আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে দুই কাপ মতো পানি দিয়ে দিব। পানির মধ্যে হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে গ্রেট করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। যে কাপ দিয়ে মেপে পানি দিয়েছিলাম সেই কাপেরই সমপরিমাণ সুজি নিয়ে নিব। মানে দুই কাপ পানির জন্য এক কাপ সুজি ব্যবহার করছি। সুজিটা উপর থেকে দেব আর এভাবে অনবরত নেড়েচেড়ে ডো তৈরি করে নেব। সুজিটা একবারে দিলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, সেজন্য অনবরত নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। লোহিত করে রেখেই সুজির এই ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে খুব সহজেই শক্ত হয়ে যাবে। সুজির এই ডো তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু তৈরি করতে খুব বেশি সময়ের দরকার হয় না, দু মিনিটের মধ্যে ডো তৈরি হয়ে যায়। চুলাটা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নেব। উঠিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে নেব। মেখে আমি নাস্তার শেপ দিয়ে নেব।
সব সময় তেল মশলাযুক্ত নাস্তা তৈরি না করে এভাবে তেল মশলা ছাড়াই হেলদি উপায়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমি নাস্তাটা বেক করে নেব, সেই জন্য একটা জালিতে আমি আগে থেকেই পরিষ্কার করে তেল মাখিয়ে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা তৈরি করে আমি জালের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে আমি সঙ্গে সঙ্গে জালির মধ্যে দিয়ে দিব। জালিতে বেক করলে বা পানির ভাপে ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি ভাপিয়ে নেওয়া যায়, সময় কম লাগে, সেজন্য জালিটা ব্যবহার করছি। আপনারা চাইলে স্ট্যান্ডারের উপরে নাস্তাগুলো দিয়ে ভাপিয়ে নিতে পারেন। চুলার উপর ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ডার দিয়ে দিব, তার উপর জালিটা বসিয়ে দেব। ঢাকনাতে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব বা বেক করে নেব। দশ থেকে বারো মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। যেহেতু জালি ব্যবহার করেছি, চারপাশে ফাঁকা আছে, খুব সহজেই ভাপিয়ে নেওয়া যাবে। ভাপানোর ক্ষেত্রে সময়টা অনেক কম লাগবে। দেখেন ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। গরম অবস্থাতে কিন্তু নাস্তাগুলো উঠানো যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। নাস্তাগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপর উঠাতে হবে। চাইলে নাস্তাগুলো কিন্তু চাইলে নাস্তাগুলো এভাবে খাওয়া যাবে, তবে এর স্বাদ বাড়াতে নাস্তাগুলো আমি হাফ চামচ তেলের মধ্যে একটু ভেজে নেব। সেজন্য চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে হাফ চামচ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে হাফ চামচ গোটা সরিষা, এখানে হলুদ সরিষাটা ব্যবহার করেছি, আর এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিব, খুব বেশি সময় ভাজবো না, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো দিয়ে আমি দুই মিনিট মতো এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নেব। মাত্র হাফ চামচ তেলে কিন্তু তৈরি হয়ে গেল সুস্বাদু এই নাস্তা। খেতে কিন্তু ভীষণ মজার। প্রথম অবস্থায় একটু আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি।
আমি সবগুলো নাস্তা একেবারে দিয়ে দিয়েছি, যার কারণে নাড়তে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তারপরও আলতো হাতে নেড়েচেড়ে দিচ্ছে। দুই পাশেই নাস্তাগুলো হালকা করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছে। নাস্তাগুলো খেতে কিন্তু সত্যিই ভীষণ মজার। তেল মশলা ছাড়া যে এত মজার নাস্তা তৈরি করা যায়, নাস্তাটি না খেলে বিশ্বাসই হবে না। দেখলেন তো, মাত্র দশ মিনিটেই হাতের কাছে থাকা কাঁচা আলু আর সুজি দিয়ে কোনো রকম তেল মশলা ছাড়াই স্বাস্থ্যসম্মত হেলদি একটি Nasta Recipe তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই হেলদি নাস্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।